মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিনগুলিতে পরীক্ষার 2 ঘন্টা আগে ও পরীক্ষার শেষের 2 ঘন্টা আগে বালিচক রেলওয়ে ক্রসিং দিয়ে পরীক্ষার্থীদের সুবিধার ক্ষেত্রে বাইক চলাচলের সম্ভাবনা রয়েছে। বালিচক ওভারব্রিজের কাজ না হওয়ার কারণে সাধারণ মানুষ থেকে নিত্যযাত্রী হয়রানির শিকার হচ্ছেন। মাঝে মাত্র আর একটা দিন, তারপরে মাধ্যমিক পরীক্ষা শুরু। তাই কিভাবে রেল ক্রসিং পারাপার করবেন এই নিয়ে চিন্তায় পড়েছেন সাধারণ মানুষ থেকে বহু মানুষজন। চিন্তায় পড়েছেন একাধিক এলাকার পরীক্ষার্থী ও পরিবার।
একটা বিকল্প রাস্তা করে কমসে কম বাইক সাইকেল যাওয়ার তো রাস্তা দিতে হবে। সে পাশে স্কুল আছে, বাচ্চারা সকালবেলা স্কুল যায়, স্কুল থেকে ফিরবে, তার বিকল্প কোনো রাস্তা নেই, কিছু নেই। স্কুলে পরীক্ষা চলছে, দুম করে রাস্তা। বাচ্চাকে নিয়ে যাবো, একটা স্কুলে ছাড়তে যাবো, সেখানে গেলাম, ছাড়তে পারছি না। কী করে যাবো আমরা কি জানি স্যার? আমরা কি জানি স্যার? স্যার, আমরা যেতে পারছি না স্যার।
দুদিনের মধ্যেই মাধ্যমিক পরীক্ষা শুরু, সে জায়গায় বিভিন্ন ছাত্রছাত্রী থেকে অভিভাবক রেলগেট পারাপার করার জন্য কি কোনো প্রস্তুতি নেওয়া হয়েছে?
ডেবরা ব্লকে এটা একটা বার্নিং সমস্যা। তবে স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং সংশ্লিষ্ট অভিভাবকরা আমাদেরকে আবেদন করেছেন। তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে আমরা ব্লক প্রশাসন আলোচনা করেছি, জেলা শাসকের কাছেও বার্তা দেওয়া হয়েছে। আজকে আবার এডিএম সাহেব আসছেন, তিনি এই ব্যাপারটা আমরা ব্লক প্রশাসন তার কানে ফেলব এবং আলোচনা স্তরে আমাদের আছে। স্বাভাবিকভাবে আমরা চাচ্ছি বা অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে সহমত হয়ে আমরা ব্লক প্রশাসন চাইছি যে পরীক্ষা শুরু হওয়ার 2 ঘন্টা আগে এবং পরীক্ষা শেষ থেকে 2 ঘন্টা পরে ওই রেলগেটটি ছাত্রছাত্রীদের জন্য খোলা থাক। এই প্রস্তাবটি যাতে কার্যকর করা হয় সেই জন্য আমরা ডেবরা ব্লক প্রশাসন খুব সহানুভূতির সঙ্গেই উদ্যোগ নিচ্ছি।
না হলে তো ছোটো ছোটো বাচ্চারা ঠিক টাইমে পৌঁছাতে পারবে না, অভিভাবকরা হ্যারাস হবেন। এ জায়গা এই কথায় ভেবেই কি আপনারা এই পদক্ষেপ নিয়েছেন?
একদম, কারণ মাধ্যমিক পরীক্ষা তাদের জীবনে প্রথম পরীক্ষা, প্রথম গণ্ডি। এখানে কনসেন্ট্রেশনটা যাতে নষ্ট না হয় সেই জন্য আমাদের সকলেরই কর্তব্য তাদের পাশে দাঁড়ানো, তাদের মানসিক দিক থেকে তাদেরকে সহযোগিতা করা। তো এই কথা ভেবেই আমরা এই ব্যাপারটি সর্বতোভাবে উদ্যোগ নিয়েছি।
নাম কি দায়িত্বে রয়েছে?
বাদলচন্দ্র মণ্ডল, সভাপতি, ডেবরা পঞ্চায়েত সমিতি।
এই বিষয়টা নিয়ে শুধু মাধ্যমিক পরীক্ষা কেন, অনেক দিন আগে থেকেই আমরা যেদিন থেকে গেটে সমস্ত কিছু চলাচল বন্ধ করে দেওয়া হলো সেদিন থেকেই আমরা এর প্রতিবাদ জানিয়েছিলাম। কেন যে অপশান কিন্তু রয়েছে, সুযোগ রয়েছে। রেলগেট ক্রসিং করলে উত্তর দিকে রেলগেট পেরোনোর পর পশ্চিম দিক দিয়ে কিন্তু ঢালাই রাস্তা রয়েছে ডেবরার দিকে যাওয়ার, ভোগপুর এবং গার্লস স্কুল দিয়ে। সেটা কিন্তু কোনোভাবেই বন্ধ করাটা যায় না। প্রশাসন সেই জায়গাটা যুক্তি মেনেছে এবং মাপযোগ হয়েছে। আমরা ছিলাম প্রশাসনের সঙ্গে, 17 ফুট জায়গা ছিল। আজকে মাধ্যমিক পরীক্ষা কালকে আছে, আমরা আবার গিয়েছিলাম বিডিওর কাছে, আমরা বারে বারে ছুটে গেছি, এই কয়েকদিন আগেও লিখিতভাবে দিয়ে এসেছি, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে গেছি, মেদিনীপুর থানার ওসিকে জানিয়েছি। সব জায়গায় তারা বলছেন যে হ্যাঁ এটা উচিত, উচিত জায়গাটা তো বলছে, কিন্তু কাজটা করবে কে? কাজটা তো প্রশাসনকে করতে হবে। আজকে এই যে আগামীকাল মাধ্যমিক, তারপরে এইচএস, অভিভাবকরা তাদের সন্তানদের নিয়ে উদ্বিগ্ন থাকেন, তারা যাবেন কি করে পেরিয়ে? হয়রানির শিকার অবশ্যই তো হবেই, কিন্তু তাকে করানো হচ্ছে। আমি বলছি কোনো অপশান যদি না থাকতো মানুষ বাধ্য হয়ে সেটা করতো, সেটা আলাদা, কিন্তু সুযোগ রয়েছে যেটা ওই রেলগেট দিয়ে মোটরসাইকেল নিশ্চিন্তে যেতে পারে, এটা কোনোভাবেই কিন্তু আটকানোর যুক্তি নেই। সেখানে তাকে জোর করে আটকে রাখা হয়েছে। মানুষজনের হয়রানি, ছাত্রছাত্রী হয়রানি, অভিভাবকরা নিয়ে যাবে যে ছাত্রছাত্রীদের এতে পরীক্ষা কেন্দ্রে, সেখানেও তারা কিন্তু উদ্বিগ্ন। এই যে জিনিস যেটা অসুবিধা হচ্ছে সেটাকে কিন্তু প্রশাসন সৃষ্টি করেছে। প্রশাসন নিজের, মানে আমি বলবো যে এটা কাণ্ডজ্ঞানহীন একদম প্রশাসন। এই বিষয়টা আমি এজন্যই বলছি যে বারবার জানানো সত্ত্বেও তারা কিন্তু যুক্তির জায়গা থেকে তারা অজুহাত দিচ্ছে, বলছে যে আমরা জেলাতে জানাচ্ছি, উপরে জানাচ্ছি। আর নিচের যে প্রশাসন তাদের রিপোর্টের ভিত্তিতে এগুলো বন্ধ হয়, তাহলে তাদের রিপোর্টের ভিত্তিতেই খুলতে হবে। তাহলে এই দায়িত্ব তারা নিচ্ছে না। বিডিওর কাছে যাচ্ছি, হেসে উড়িয়ে দিচ্ছেন তারা, বারবার বলছেন হ্যাঁ আমরা যাচ্ছি, কিন্তু এই বিষয়টাকে সইয়ে নিচ্ছে। এটা হচ্ছে প্রশাসনের এখন টেকনিক হয়ে গেছে যে সমস্যাকে সইয়ে নাও, দিয়ে নিশ্চিন্তে থাকো, দায়িত্ব কোনো পালন করব না। এখানে এত বড় প্রশাসন সব কিছু রয়েছে কর্তা ব্যক্তি, কিন্তু ব্যবসায়ী সমিতি থেকে ক্লাব সবাই ছুটেছে, সবাইকে সেই প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, কিন্তু বাস্তবায়িত করা হয়নি। এখন আমরা বলেছি, দেখি যদি কালকে ওই পরীক্ষা চলাকালীন বা পরীক্ষাতে শুরুর আগে বা শেষের সময়ে যে যাতায়াতের সময়টা যে রাস্তা থাকবে সে সময়টা প্রশাসন মানবিক ভূমিকা পালন করে কিনা আমাদের অপেক্ষা করতে হবে। আমরা তো আশা করছি সেটা করবে, কিন্তু সেটা করে দেখাক, সেটা বোঝা যাবে। কিন্তু এটা যেমন বলছি, পাশাপাশি শুধু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক নয়, পরবর্তী ক্ষেত্রেও এই গেটে দিয়ে কিন্তু মোটরসাইকেল চলাচলের ক্ষেত্রে কোনো বাধা নেই। যেটা করা হচ্ছে প্রশাসন ইচ্ছে করে জোর করে এটা করেছে। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। বালিচক স্টেশন উন্নয়ন কমিটি থেকে ডেপুটেশন দিচ্ছি। আবার আমরা এই মঙ্গলবার বিডিওর কাছে যাব, ওসির কাছেও যাব। একই জিনিস নিয়ে বারবার যাচ্ছি, কিন্তু তারা ওই বলছে দেখছি ভাবছি ইত্যাদি করে রেখে দিচ্ছে, কিন্তু কোনো কার্যকরী পদক্ষেপ তারা গ্রহণ করছে না।
আগামী দুদিনের মধ্যে মাধ্যমিক পরীক্ষা শুরু, সেই মতো অবস্থায় রেলগেট পারাপার নিয়ে একটা দুশ্চিন্তায় রয়েছে ছাত্রছাত্রী থেকে অভিভাবকরা, কি বলবেন?
হ্যাঁ, এটা একটা ইস্যু হয়ে আছে, যেহেতু রেলগেটটা দীর্ঘদিন ধরে বন্ধ আছে, স্বাভাবিকভাবেই মানুষের বিভিন্ন অসুবিধা হচ্ছে। আজকে মাধ্যমিক পরীক্ষা নিয়ে আমরা একটা মিটিং রেখেছি, এখানকার যারা টিচার ইনচার্জ আছে এবং অ্যাডমিনিস্ট্রেশনের সবাইকে নিয়ে। তা এই ইস্যুটা নিয়েও আমরা ডিসকাস করব এবং এটাকে আমরা ফার্দার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাবো, যদি কোনো মানে স্টেপ নেওয়া যায় ছাত্রছাত্রীর সুবিধার জন্য।
এই নিয়ে কি কোনো সুবিধা হতে পারে মনে করছেন? মানে কি জানতে পারে?
দেখুন, এতে অনেকগুলো ইস্যু আছে এবং সবচেয়ে মানে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে মানুষের সুরক্ষার ব্যাপারটা।
হুম।
আমাদের যা কিছু করতে হবে সুরক্ষার ব্যাপারটা মাথায় রেখেই করতে হবে। অতএব এটা মেন ইস্যু। এই ইস্যুটা নিয়ে সবার সঙ্গে কথা বলে অ্যাডমিনিস্ট্রেশনের পুলিশ প্রশাসন যারা আছেন বা পিডাব্লিউডি যারা আছেন সবার সঙ্গে কথা বলে আমরা কোনো ওয়ে আউট বার করার চেষ্টা করছি।
স্যার নাম?
প্রিয়ব্রত রাড়ি।